বিএনপি অফিসের বালও ফালাইতে পারবেন না, বিএনপি আবার পাওয়ার আসবে।
একজন মানুষ নিখোঁজ হলে তার পরিবার কাঁদে, কিন্তু যখন একজন নেতা নিখোঁজ হয় তখন কাঁদে গোটা জাতি। ইলিয়াস আলীর গুম, তার হত্যার কাহিনী আজও ঢাকার রাস্তায় ভেসে বেড়ায়। শুধু প্রশ্ন জাগে, রাষ্ট্র কি আমাদের শত্রু হয়ে গেছে? রাত নামলে শহরের রাস্তায় আলো থাকে, কিন্তু কিছু আলো মানুষের চোখে পৌঁছয় না। ঢাকার সেই রাত যেখানে নিখোঁজ হয় মানুষ, যেখানে গাড়ির ভেতর থেকে মানুষ গায়েব হয়ে যায়, যেখানে কিলিং স্কোয়াডের গর্জন শোনা যায় শুধু মৃত্যুর নিস্তব্ধতায়। ২০১২ সালের ১৭ এপ্রিল, ঢাকার বনানী, সময় রাত প্রায় ১১:৩০। একটা টয়োটা প্রাইভেট কার ধীরে ধীরে মোড় ঘুরছে। ভেতরে বসা বিএনপির সিংহহৃদয় নেতা, সিলেটের মাটি ও মানুষের প্রাণপ্রিয় মোহাম্মদ ইলিয়াস আলী। ড্রাইভারের সিটে বিশ্বস্ত চালক আনসার আলী। তারা জানত না এই রাত হবে তাদের জীবনের শেষ রাত, তাদের দেহ আর কখনো ফিরে আসবে না। যেই মুহূর্তে গাড়িটি বনানীর মোড় ঘুরল, সেই মুহূর্তেই চারদিক থেকে ছুটে এলো কালো রঙের microbus. Light off, number plate Dhaka, জানালার ভেতরে অদৃশ্য মুখ, হাতে ওয়্যারলেস সেট। এক ঝটকায় গাড়ির রাস্তা বন্ধ। ইলিয়াস আলীর ড্রাইভার ব্রেক কষতেই দরজা খুলে বেরিয়ে এলো সশস্ত্র কয়েকজন মানুষ। তাদের মুখ ঢাকা, কণ্ঠস্বর নেই, শুধু দ্রুত প্রশিক্ষিত চলাফেরা। তারা জানত আজকের মিশন টার্গেট এলিমিনেশন। ঢাকার রাস্তায় এরকম ঘটনা নতুন ছিল না, কিন্তু আজকের শিকার ছিল এক ভিন্ন মানুষ, একজন রাজনৈতিক আইকন, একজন যার কণ্ঠস্বর ছিল রাস্তায়, মাঠে, সংসদে এবং জনগণের হৃদয়ে। এই অপারেশনের নেপথ্যে একজন কুখ্যাত নাম, মেজর জেনারেল জিয়াউল আহসান, তৎকালীন র‍্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের প্রধান। অভ্যন্তরে তার নিজস্ব একটি বিশেষ বাহিনী ছিল, যারা পরিচিত ছিল একটাই নামে, কিলিং স্কোয়াড। এরা রাত নামলে বের হতো, লক্ষ্য নির্দিষ্ট থাকতো আগেই। কাজ শেষ হলে লাশ মিলত না, কখনো পদ্মায়, কখনো যমুনায়, কখনো গুম হয়ে যেত, নামটাই হারিয়ে যেত ইতিহাস থেকে। ইলিয়াস আলীর গাড়ির দরজা খুলে ফেলা হয়, তাকে টেনে হিঁচড়ে বের করা হয়। ড্রাইভার আনসার আলী চেষ্টা করেছিলেন প্রতিরোধ করতে, কিন্তু এক ধাক্কায় গলায় ঠেকানো হয় বন্দুকের নল। ইলিয়াস আলী ও তার চালককে নেওয়া হয় ঢাকার বাহিরে এক গোপন সেফ হাউসে, যেটি ছিল র‍্যাবের স্পেশাল ইন্টেলিজেন্সের উইংয়ের অধীনে, যেখানে অপেক্ষা করছিলেন এক ইউনিটের সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলাম ও আরও কয়েকজন।
ঘটনা বছর কয়েক পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া ১৬৪ ধারার জবানবন্দিতে সার্জেন্ট তাহেরুর স্বীকার করেন, হ্যাঁ, আমরা ইলিয়াস আলীকে অপহরণ করেছিলাম। কমান্ড ছিল জিয়াউল আহসানের। তিনি বলেছিলেন, এটা টপ সিক্রেট মিশন। তাহেরুরের বর্ণনা অনুযায়ী ইলিয়াস আলীকে প্রথমে কয়েক ঘন্টা ধরে মানসিক চাপ ও জিজ্ঞাসাবাদে রাখা হয়। প্রশ্ন ছিল, বিএনপির পরবর্তী পরিকল্পনা কি, কার সাথে যোগাযোগ আছে? ইলিয়াস আলী নীরব ছিলেন। কখনো দৃঢ়কণ্ঠে বলেছিলেন, আমি জনগণের জন্য রাজনীতি করি, কারো ষড়যন্ত্রের জন্য নয়। এই উত্তর শুনেই ক্ষিপ্ত হন জিয়াউল আহসান। শুরু হয় শারীরিক নির্যাতন। প্রথমে হাতুড়ি দিয়ে আঘাত, তারপর বৈদ্যুতিক শক, তারপর প্লাস্টিক ব্যাগ দিয়ে শ্বাসরোধ চেষ্টা। তবে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত ছিল যখন জিয়াউল আহসান নিজ হাতে মাথার চুল ধরে টেনে নিচে ফেলে বলেন, আজ বড় মাছ ধরা পড়েছে, শেষ করে নদীতে ফেলে দিতে হবে। ভোর হওয়ার আগে সিদ্ধান্ত হয়, ইলিয়াস আলী ও তার ড্রাইভার আনসার আলীকে আর বাঁচিয়ে রাখা যাবে না। মাইক্রোবাসে করে তাদের নিয়ে যাওয়া হয় নদীর ধারে, সেই নদী যমুনা। গভীর রাতে স্রোতের শব্দ শোনা যাচ্ছিল। তাদের মাথায় ভারী ব্যাগ পরিয়ে দেওয়া হয়, পা শক্ত করে বেঁধে দেওয়া হয়। তারপর একে একে নদীর বুকে ছুঁড়ে ফেলা হয়। স্রোত গিলে ফেলে দুটি দেহ। ঢাকার আলো আঁধারির শহর থেকে নিঃশব্দে হারিয়ে যায় এক রাজনৈতিক কণ্ঠস্বর। সেই রাতের পর সার্জেন্ট তাহেরুর বর্ণনা দেন, অপারেশন শেষে ফিরে এসে জিয়াউল আহসান উল্লাস করেছিলেন। তিনি নাকি হেসে বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে নদীতে ফেলে দিয়ে এসেছি। এটা ছিল শুধু হত্যা নয়, বরং এক ধরনের ক্ষমতার প্রদর্শনী, যেখানে একজন জেনারেল দেখাতে চেয়েছিলেন কিভাবে তিনি রাজনৈতিক শত্রুদের নিঃশব্দে সরিয়ে দিতে পারেন। ইলিয়াস আলী নিখোঁজ হওয়া শুধু একজন নেতার মৃত্যু নয়, এটা বাংলাদেশের ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়, যেখানে গুম হয়ে গেল মানুষের কণ্ঠস্বর, যেখানে রাষ্ট্রের ক্ষমতা হয়ে উঠল মৃত্যুদণ্ড। তার স্ত্রী সন্তান আজও অপেক্ষা করে আছেন, কিন্তু ইলিয়াস আলী আর ফিরবেন না। একজন মানুষ নিখোঁজ হলে তার পরিবার কাঁদে, কিন্তু যখন একজন নেতা নিখোঁজ হয় তখন কাঁদে গোটা জাতি। ইলিয়াস আলীর গুম, তার হত্যার কাহিনী আজও ঢাকার রাস্তায় ভেসে বেড়ায়। শুধু প্রশ্ন জাগে, রাষ্ট্র কি আমাদের শত্রু হয়ে গেছে? ২০১২ সালে আওয়ামী লীগ সরকার তখন প্রবল চাপের মুখে, দেশ জুড়ে বিরোধী আন্দোলন তীব্র হয়ে উঠছিল। ঢাকা শহরে টিয়ার গ্যাস, লাঠিচার্জ, কোর্ট কাছারি সব কিছুতেই আগুন জ্বলছিল।
সেই সময়ে ইলিয়াস আলী হয়ে উঠেছিলেন সরকার বিরোধী আন্দোলনের প্রধান মাঠ পর্যায়ের মুখ। তার জনপ্রিয়তা, তার ভাষণ, তার কেরিশমা সরকারের জন্য হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর। তখনই সিদ্ধান্ত হয়, এই মানুষটিকে আর মাঠে রাখা যাবে না।